কলকাতায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ভারতবর্ষের প্রায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অনুদান সংগ্রহ করছিলেন। তো একদিন তিনি গিয়ে উপস্থিত হলেন অযোধ্যার তৎকালীন নবাবের প্রাসাদে। বিদ্যাসাগরের মুখে সবটা শুনে নবাব অনুদান হিসাবে বিদ্যাসাগরকে যা দিয়েছিলেন তা বিদ্যাসাগর মহাশয়ের জন্য চরম অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিদ্যাসাগর বরাবরই আপোষহীন চরিত্রের মানুষ ছিলেন। তিনি কোনোদিনই কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তাই এই অপমানটিকেও তিনি মুখ বুজে মেনে নেননি। নবাবের ওই কাজের প্রতিবাদে বিদ্যাসাগর মহাশয় যা করেছিলেন তা জানার পর আপনি অবাক হবেন এবং এটি জানার পর ওনার প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা আরও বেড়ে যাবে। বিদ্যাসাগরের এই অজানা সত্য কাহিনীর মাধ্যমে আপনারা জটিল পরিস্থিতিকে কিভাবে বুদ্ধি দিয়ে মোকাবিলা করা যায় সেটাও জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে মহাপুরুষের আরও একটি অজানা ঘটনা জেনে নেওয়া যাক। 26শে সেপ্টেম্বর 1820 সালে পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সমাজ সংস্কারক এবং মহামানব ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই রত্নকে গর্ভে ধারণ করেছিলেন ভগবতী দেবী এবং ওনার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বিদ্যাসাগর মহাশয়ের জন্ম বীরসিংহ গ্রামে হলেও আদি নিবাস কিন্তু এই গ্রামে ছিল না। এই বিষয়ে বিদ্যাসাগর নিজেরই বায়োগ্রাফিতে লিখেছিলেন যে বীরসিংহ গ্রামে ওনার জন্ম হলেও তার পূর্বপুরুষদের বাসস্থান এটি ছিল না। এখনকার আরামবাগ থেকে প্রায় 90 কিলোমিটার উত্তরে বনমালীপুর নামক একটি গ্রাম রয়েছে, সেটিই হল বিদ্যাসাগরের পিতৃপক্ষীয় পূর্বপুরুষদের আদি নিবাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাদুর বাবা ভুবনেশ্বর বিদ্যালঙ্কার ছিলেন বনমালী গ্রামের একজন প্রখ্যাত পণ্ডিত। ওনার তৃতীয় সন্তান ছিলেন রামজয় তর্কভূষণ। ইনিই ছিলেন বিদ্যাসাগরের দাদু। উনি বিয়ে করেছিলেন বীরসিংহ গ্রামের পণ্ডিত উমাপতি তর্কসিদ্ধান্তের কন্যা দুর্গাদেবীকে। অর্থাৎ দুর্গাদেবী হলেন বিদ্যাসাগরের ঠাকুমা। রামজয় এবং দুর্গাদেবীর বড় ছেলে ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বিদ্যাসাগরের বাবা। দুর্ভাগ্যজনকভাবে রামজয় অর্থাৎ ওনার দাদু দেশত্যাগী হওয়ার পর ঠাকুমা দুর্গাদেবী নিজের আপন গ্রাম বীরসিংহে এসে বসবাস শুরু করেন। আর তখন থেকেই তাঁরা বীরসিংহ গ্রামের নিবাসী হিসেবে পরিচিত হন।
বন্ধুরা, পরাধীন দেশকে দাসত্বের জ্বালা থেকে মুক্ত করার জন্য বাংলা থেকে অনেক বিপ্লবী এবং সমাজ সংস্কারক উঠেছিল। বিপ্লবীদের কথা বলতে গেলে নেতাজি, ক্ষুদিরাম, বাঘাযতীন, রাসবিহারী বসু, মাতঙ্গিনী হাজরা, রাজা রামমোহন রায়, অরবিন্দ ঘোষ, মাস্টারদা সূর্য সেন, এই নামগুলো আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। আর যদি সমাজ সংস্কারকের কথা বলা হয় তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামটি তাদের মধ্যে অন্যতম। শিক্ষাবিদ, পণ্ডিত, লেখক এবং সমাজ সংস্কারক বিদ্যাসাগর সমাজে বিপ্লব সৃষ্টি করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তখনকার সময় থেকে আজ অবধি নারীরা সমাজে যে মর্যাদা পাচ্ছে এবং শিক্ষাকে সমানভাবে নারীদের মধ্যে উন্মুক্ত করার কাজে বিদ্যাসাগরের অবদান কিন্তু কম ছিল না। তিনি বহুবিবাহ এবং বাল্যবিবাহের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেছিলেন। তখনকার সময় হিন্দু বিধবাদের উপর নির্মম অত্যাচার করা হতো। বিদ্যাসাগর তখন এই সামাজিক অভিশাপের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। হিন্দু বাড়ির সেই বিধবা মেয়েগুলির অসহনীয় যন্ত্রণা, দুঃখ, অবিচার, অন্যায় ইত্যাদি বিদ্যাসাগরকে গভীরভাবে ব্যথিত করেছিল এবং এরপরই তিনি ঠিক করে ফেলেন এটার বন্ধ হওয়া দরকার। তিনি হিন্দু শাস্ত্রের মাধ্যমে প্রমাণ করে দিয়েছিলেন যে এটি শুধুমাত্র একটি অমানবিক আচার যা ধর্ম বহির্ভূত, এটি শুধুমাত্র অন্যায়, অত্যাচার, এর সাথে ধর্মের কোনো সম্পর্কই থাকতে পারে না। ওনার এই সংগ্রাম শেষ পর্যন্ত সফল হয়। 1856 সালে তখনকার ব্রিটিশ সরকার বিধবা বিবাহ আইন তৈরি করেন। শুধুমাত্র আইন তৈরি নয়, বিদ্যাসাগর একাধিক বিধবা নারীর বিয়ের ব্যবস্থাও করেছিলেন। সমাজে একটি উদাহরণ সৃষ্টি করার জন্য তিনি নিজের ছেলে নারায়ণচন্দ্রের সঙ্গে একজন অভাগী বিধবার বিয়ে দিয়েছিলেন। এই কারণে বিদ্যাসাগর মহাশয়কে অনেক কটূক্তি এবং অপমানও সহ্য করতে হয়েছিল। কিন্তু তিনি থেমে থাকেননি। সমাজের আরও দুটি কু আচার, বহুবিবাহ এবং বাল্যবিবাহের বিরুদ্ধেও তিনি সংগ্রাম চালিয়ে গেছেন। এদিকে বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন যে নারীদের সম্মান এবং মর্যাদা অর্জন করতে হলে তাদের শিক্ষিত হওয়া অত্যন্ত জরুরি। এরপরেই তিনি শুধু শহরই নয়, জেলার গ্রামে গ্রামে বালিকা বিদ্যালয় স্থাপন করে নারী শিক্ষার প্রসার ঘটান। নারীদের শিক্ষিত হওয়া যে কতটা প্রয়োজন সেই বিষয়ে সবাইকে সচেতন করেন বিদ্যাসাগর। ওনার এই নারী মুক্তি আন্দোলন গ্রামের প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছিল। মেয়েরা বুঝতে পেরেছিল যে তাদের পর্দার আড়াল থেকে বেরিয়ে আসতে হলে অক্ষর জ্ঞান থাকা প্রয়োজন। বিদ্যাসাগর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করেছিলেন। এই মানুষটি বাংলা তথা ভারতের ছেলেমেয়েদের মধ্যে শিক্ষা প্রসারের জন্য কি করেননি বলুন তো? তিনি যতগুলি বিদ্যালয় স্থাপন করেছিলেন তা আমাদের হিসেবেরও বাইরে।
1854 সালে ব্রিটিশ সরকার গ্রামীণ শিক্ষা বিস্তারের সিদ্ধান্ত নেয়। এই উদ্দেশ্যকে সফল করার জন্য কর্তৃপক্ষ বিদ্যাসাগর মহাশয়কে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদের সাথে অতিরিক্ত সহকারী বিদ্যালয় পরিদর্শকের দায়িত্ব দেয়। এই সুযোগটাকেই কাজে লাগিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1855 থেকে 1857 সালের মধ্যে তিনি 20টি স্কুল স্থাপন করেছিলেন। জাস্ট ভাবুন, মাত্র 2 বছরে 20টি বিদ্যালয় তৈরি করা কিন্তু কোনো ইজি কাজ ছিল না। এছাড়াও তিনি বীরসিংহ গ্রামে সম্পূর্ণ নিজের খরচে একটি স্কুল স্থাপন করেছিলেন। আপনি জানলে চমকে উঠবেন, 1857 থেকে 1858 সাল, অর্থাৎ মাত্র এক বছরের থেকেও কম সময়ের মধ্যেই বিদ্যাসাগর দক্ষিণবঙ্গে প্রায় 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। ভাবতে পারছেন তখনকার সময় তিনি কোন লেভেলে নারী শিক্ষার সম্প্রসারণ করেছিলেন? ভাবলেও গায়ে কাঁটা দেয়। মহাভারতে কর্ণকে দানবীর কর্ণ বলা হতো, ঠিক একইভাবে বিদ্যাসাগর মহাশয়ও আপামর জনসাধারণের কাছে দয়ার সাগর নামেই পরিচিত ছিলেন। বিপদে পড়া কোনো দরিদ্র, আর্ত, পীড়িত মানুষকে তিনি কখনোই শূন্য হাতে ফেরাতেন না। এমনকি আপনি শুনলে আশ্চর্য হবেন, বিদ্যাসাগর মহাশয় একসময় অত্যন্ত অর্থকষ্টে পড়েছিলেন। নিজের টাকার অভাব থাকা সত্ত্বেও তিনি টাকা ধার করেও পরের উপকার করেছেন। এই অবস্থাতেই বিদ্যাসাগর 1864 সালে প্রবল বিপদের মধ্যে থাকা মাইকেল মধুসূদন দত্তকে 1500 টাকা অর্থ সাহায্য পাঠিয়েছিলেন। আজকের দিনে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমরা গ্র্যাজুয়েট হচ্ছি অথবা মাস্টার ডিগ্রি অর্জন করছি, এই ইউনিভার্সিটিটিকে তৈরি করার জন্য বিদ্যাসাগর ঘুরে ঘুরে অনুদান পর্যন্ত সংগ্রহ করেছিলেন। আর এখানেই ঘটেছিল সেই বিস্ময়কর ঘটনা, যা জানার পর বিদ্যাসাগরের প্রতি আপনার শ্রদ্ধা আরও বেড়ে যাবে। আপনাকে আমি প্রথমেই বলেছিলাম যে বিদ্যাসাগর মহাশয় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য অর্থ সংগ্রহ করছিলেন। এই ঘটনাটি ঘটেছিল মধ্য 1800-র দশকের দিকে। তা ঘুরতে ঘুরতে বিদ্যাসাগর অযোধ্যার নবাবের প্রাসাদে উপস্থিত হলেন। নবাব খুব একটা মহৎ প্রকৃতির মানুষ ছিলেন না। বিদ্যাসাগর নবাবকে ওনার প্রাসাদে আসার কারণ খোলাখুলিভাবে জানালেন। নবাব বিদ্যাসাগর মহাশয়ের সব কথা শুনলেন এবং তারপর উঠে দাঁড়িয়ে নিজের একটি পায়ের জুতো খুলে বিদ্যাসাগরের ব্যাগে দাতব্য বস্তু হিসেবে ফেলে দিলেন।
নবাবের এই কার্যে চরম অপমানিত হয়েছিলেন মহাপুরুষ বিদ্যাসাগর। তিনি কিন্তু তখন একটাও কথা না বলে হাসি মুখে সেই জুতো নিয়ে নবাবকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। এরপর বিদ্যাসাগর মহাশয় এর প্রতিবাদে যা করেছিলেন তা সেই বর্বর নবাব স্বপ্নেও ভাবেননি। ঠিক তার পরের দিন বিদ্যাসাগর নবাবের প্রাসাদের সামনে ওনারই দান করা জুতোর নিলামের ব্যবস্থা করেন। সেই জুতো বিক্রিও হয়ে যায় 1000 টাকায়। যতই হোক নবাবের জুতো বলে কথা। নবাব নিজের জুতোর নিলামে 1000 টাকা পাওয়া গেছে শুনে অত্যন্ত খুশি হন এবং তিনি আরও 1000 টাকা খুশি হয়ে বিদ্যাসাগর মহাশয়কে অনুদান হিসেবে দিয়ে দেন। নিজের প্রবল বুদ্ধিমত্তার জোরে বিদ্যাসাগর নবাবের কাছ থেকে তখনকার সময় 2000 টাকা পেয়েছিলেন, যা ইউনিভার্সিটি স্থাপনের সবথেকে বড় অনুদানগুলোর মধ্যে অন্যতম। বিদ্যাসাগর মহাশয় চাইলেই ওই অপমানের প্রতিবাদে জুতোটিকে অস্বীকার করে রেগে গিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে যেতে পারতেন বা পরে জুতোটিকে ফেলেও দিতে পারতেন, কিন্তু তিনি সেই সব না করে হাসি মুখে সেই জুতোটিকে গ্রহণ করেছিলেন এবং নিজের লক্ষ্যে স্থির ছিলেন। নবাবের দান করা জুতোটিকে তিনি 2000 টাকা অনুদানে রূপান্তরিত করেছিলেন। নিজের রাগ, অপমানবোধ, অহংকে কন্ট্রোল করে ঠান্ডা মাথায় পরিস্থিতিকে ম্যানেজ করেছিলেন। যদি তিনি রেগে গিয়ে জুতোটিকে ছুঁড়ে ফেলে দিতেন তবে নবাবকে অপমান করা হতো, তাহলে নবাব ও বিদ্যাসাগরের মধ্যে কোনো পার্থক্যই থাকতো না। কিন্তু বিদ্যাসাগর মহাশয় নবাবের প্রাসাদের সামনে ওনারই জুতো নিলামে তুলে অন্যায়ের প্রতিবাদও করেছিলেন। তিনি জুতোটিকে টাকায় পরিবর্তিত করে নবাবকে বুঝিয়ে দিয়েছিলেন যে কিভাবে অচল বস্তুকে সচল করতে হয় সেটা বিদ্যাসাগর জানেন। এদিকে নবাব রাগও করলেন না, উল্টে খুশি হয়ে নিজে থেকেই 1000 টাকা দান করলেন। 1857 সালের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ের পরিচালনা সমিতির সদস্য মনোনীত হয়েছিলেন বিদ্যাসাগর। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আরও ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।